তো আপনারা যখন আপনার মোবাইলের জন্য বা ল্যাপটপের জন্য প্রো ফিচার কেনেন, সেখানে ওয়াটারমার্ক আসে, কি কারণে আসে আজকের ভিডিও থেকে জানতে পারবেন। মাজারুল ইসলাম মাজারুল টেক ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের যদি CapCut প্রো ফিচার কিনেছেন, সেখানে ওয়াটারমার্ক থাকে, অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন এবং কি করলে আপনাদের সেই ওয়াটারমার্কটা আসবে না সেটাও জানতে পারবেন এই ভিডিও থেকে। তো আমাদের ভিডিওর মূল কাজে চলে যাব। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে আর একজন এই প্রবলেমটা সলভ করতে পারে। তো আমি আমার ল্যাপটপের স্ক্রিনে চলে আসলাম। এখানে দেখুন, আমি যে CapCut প্রো ফিচারটা কিনেছিলাম, এখানে আমার সব কিছুই আপডেট চলে আসছে। তো সর্বপ্রথম আপনারা ইনস্টল করার পরে যেটা করবেন, এই যে এখানে সেটিংস বার দেখতেছেন, এই সেটিংসে আসবেন। সেটিংসে এসে আমি যেটা করেছিলাম, এই যে ভার্সনে এসে এই যে এখানে ট্যাপ করব। এখানে দেখুন আপনাদের এটা টিকমার্ক দেওয়া থাকে। তো আপনাদের যদি এটা টিকমার্ক দেওয়া থাকে তো আপনারা এটা তুলে নেবেন। এখানে দেখুন চেক ইন ফর আপডেটস, তো আপনি এখানে এটা তুলে দিবেন। আমি এটা তুলে দেওয়ার কারণে আমার এখানে তো আপডেট আছে, মূল জায়গায় আমি এটা বন্ধ করি নাই, যার কারণে আমার এখানে এই আপডেটটা ফের হয়েছে এখানে, যার কারণে এখানে আপডেটটা চলে আসছে, প্রো ফিচারটা চলে গেছে। তো আমি এখানে ট্যাপ করবো ফের। এই যে এখানে দেখুন সেটিংস, আপনারা সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এখানে সব কিছু ঠিক থাকবে, আপনারা জাস্ট এই যে জেনারেলে আসবেন। জেনারেলে এসে একটুখানি একটু উপর দিকে টান দিবেন। এই যে এখানে দেখুন সফটওয়্যার আপডেট, তো আপনি এই অটোমেটিক, এখানে অটোমেটিক আপডেট যেটা থাকছে এটা আপনি উঠিয়ে দেবেন। গেট নোটিফিকেশন অ্যাবাউট আপডেট, তো আপনি এটা দিয়ে দিবেন। এটা দিলে আপনার অটোমেটিক আপডেট হবে। তো এটা এখন আমি আনইনস্টল করে দেবো, যেহেতু এটা আমার প্রো ফিচার আর নাই। তো এটা আনইনস্টল করে পরবর্তীতে আমি ইনস্টল করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।